ঘোষণা করলেন, বংশগত শ্রেষ্ঠত্ব আজকে বিলুপ্ত ঘোষণা করা হলো। শ্বেতাঙ্গের উপর কৃষাঙ্গের কোনো প্রায়োরিটি চলবে না, কৃষাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো প্রায়োরিটি চলবে না। শ্রেষ্ঠত্বের মাপকাঠি হবে তাকওয়া। কুরআনে কারীম সূরাতুল হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত নম্বর তেরো পারা নম্বর ছাব্বিশ পৃষ্ঠা নম্বর ষোলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তি সে যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন। সম্মানিত অডিয়েন্স, বিশ্বনবী বললেন, তোমরা দ্বিধা বিভক্তির অতল গহ্বরে গহ্বরে চলে যাবে, সেটা মেনে নেওয়া হবে না। এক আল্লাহর বান্দা হিসাবে, একই কোরআনের অনুসারী হিসাবে, একই নবীর অনুসারী হিসাবে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে আসতে হবে। কুরআনে কারীম সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর একশো তিন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে এসে আল্লাহর রজ্জুকে, আল কোরআনকে আঁকড়ে ধরো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা কুল্লুকুম বানু আদম ওয়া আদামু মিন তুরাব, তোমরা সবাই হচ্ছ আদমের সন্তান আর আদম মাটি থেকে সৃষ্টি, সুতরাং তোমরা একে অন্যের উপর দাম্ভিকতা প্রদর্শন করতে পারো না। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি, প্রগতি, সৌহার্দ্য এবং সহিষ্ণুতা নিশ্চিত করার জন্য বললেন, তোমরা পরস্পর ভাই ভাই। কুরআনে কারীম সূরাতুল হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত নাম্বার দশ পারা নাম্বার ছাব্বিশ ঘোষণা করেছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিন তারা পরস্পর ভাই ভাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, সে তার উপর নির্যাতন করতে পারে না, অত্যাচার করতে পারে না, টর্চার করতে পারে না। আমাদের অধীনস্থ যারা, তাদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, তারা তোমাদের বোন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অধীনস্থ করেছেন, তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে তাই পড়তে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে শান্তি, প্রগতি, সৌহার্দ্য এবং সহিষ্ণুতা নিশ্চিত করার জন্য বলেছেন, ঘাম শুকানোর আগেই শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে সহিষ্ণুতা নিশ্চিত করার জন্য বলেছেন, আল্লাহকে বাদ দিয়ে ওরা তারা যাদেরকে ডাকে তোমরা তাদেরকে গালি দিবে না। কুরআনে কারীম সূরাতুল আনআমে এসেছে, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, আল্লাহকে বাদ দিয়ে তারা যাদেরকে দেব দেবী হিসাবে গ্রহণ করেছে তাদেরকেও তোমরা গালি দিবে না। যদি তোমরা তাদেরকে গালি দাও তাহলে অজ্ঞতা বশত না জেনে তারা তোমাদের রবকে গালি দিবে।
সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা যদি সমাজে শান্তি চাই, প্রগতি চাই, সৌহার্দ্যতা চাই, সহিষ্ণুতা নিশ্চিত করতে চাই, তাহলে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরতে হবে, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসাবে, আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে। কোরআনে কারীম সূরাতুল আহজাব অধ্যায় তেত্রিশ পারা নম্বর একুশ পৃষ্ঠা নম্বর উনিশ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, মডেল আর নমুনা। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন শিক্ষক রূপে। পরিষ্কার ভাষায় দ্ব্যর্থ কণ্ঠে তিনি ঘোষণা করেছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা আদর্শ হিসাবে কাকে গ্রহণ করব? লেনিন, স্ট্যালিন, আব্রাহাম লিঙ্কন অনেকেই পৃথিবীতে আছেন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে সে কোরআনে পরিষ্কার বলা আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, মডেল আর নমুনা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে অনেক আদর্শ আছে, চিন্তাধারা আছে, অনেক বিষয় আছে যেগুলোকে আমরা ধরে আছি। কোরআনে কারিমে পরিষ্কার ঘোষণা এসেছে, হাবি জাবি ধরলে কিন্তু তোমরা মুক্তি পাবে না, ধরতে হবে কি সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু মারিয়ামে বলেছেন, আয়াত নাম্বার বারো, পারা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার পাঁচ, প্রথম লাইন, তাফসিরে তবারিতে আছে, তাফসিরে ইবনে কাসিরে আছে, আইসারুত তাফাসিরে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খুযিল কিতাবা বিকুওয়া, বিহোল্ড the book, ঐক্যবদ্ধভাবে তোমরা আল কোরআনকে আঁকড়ে ধরো। কোরআনে কারীম সূরাতুল হাশর আয়াত নাম্বার সাত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, আল্লাহ রাসূল যা থেকে বারণ করেছেন তা থেকে বিরত থাকো। সুতরাং আজকে যদি আমরা শান্তি চাই, প্রগতি চাই, সৌহার্দ্যতা চাই, সহিষ্ণুতা নিশ্চিত করতে চাই, তাহলে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, ওনলি দুটি জিনিস রেখে যাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহর কিতাব আর আমার সুন্নাহ। যতদিন পর্যন্ত তোমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, পৃথিবীর কোনো পরাশক্তি তোমাদের অবদমিত করতে পারবে না। সুতরাং আমরা যদি পৃথিবীতে শান্তি চাই, সৌহার্দ্য চাই, সহিষ্ণুতা চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুসরণ করতে হবে। পরিশেষে সবার সুস্বাস্থ্য, উন্নত ভবিষ্যৎ ও সমৃদ্ধি কামনা করে, অত্র প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।